নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। কেউ অপমান করলে আপনার এমন কি করা উচিত যাতে সে পরবর্তীকালে আপনার পা ধরে ক্ষমা চায়? চলুন সেই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। যারা অপমান করে তারা সমাজের কোনো গুরুত্বপূর্ণ মানুষ নয়, তাই এরা কারোর কাছে ততটা সম্মান পেয়ে থাকে না, আর এরাই সাধারণত সবার অপমান করতে ভালোবাসে। তো এরা যখন আপনাকে অপমান করবে তখন যদি আপনিও সঙ্গে সঙ্গে তার সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন অথবা তাকে চড় থাপ্পড় লাগিয়ে দেন, তাহলে আপনার নিজেরই কিন্তু সম্মানহানি হবে এবং সে কিন্তু সফল হবে তার নিজের স্তরে আপনাকে নামিয়ে আনতে পেরে। তাই কখনোই চড় থাপ্পড় মেরে অথবা তর্ক করে সঙ্গে সঙ্গে জবাব দেওয়া আপনার উচিত নয়। কেউ অপমান করলে আপনার মধ্যে দেখবেন একটা রাগ তৈরি হবে, সেই রাগের আগুনটাকে আপনি কাজে লাগান, কারণ রাগ হলো এক ধরনের শক্তি, সাহস। এই শক্তি আর সাহসকে কাজে লাগিয়ে আপনার মনের মধ্যে যে জেদ তৈরি হবে, সেই জেদের মাধ্যমে আপনি সফলতার এমন স্তরে পৌঁছে যান যাতে যে অপমান করছে সে পরবর্তীকালে এসে আপনার পা ধরে ক্ষমা চায় এবং আপনাকে বলে যে আমাকে একটা কাজ দিন বা আমাকে একটু হেল্প করুন বা আমাকে কিছু অর্থ দিন। এই দিনটা হয়তো আপনি একদিন দেখতে পাবেন যদি আপনি সেই স্তরে পৌঁছে যেতে পারেন। তাহলে আপনার মধ্যে যে রাগ তৈরি হবে সেই রাগের মাধ্যমে আপনি আপনার স্কিলের উন্নতি ঘটান, অথবা আপনি এমন কঠোরভাবে পরিশ্রম করা শুরু করুন যাতে আপনি তাকে দেখিয়ে দিতে পারেন যে আপনি এই কাজটা করে দেখাবেন বা আপনি এটাও করতে পারেন তার মতো। তাহলে দেখবেন আপনি এমন একটা স্তরে পৌঁছে যাবেন, সমাজের অন্যান্য মানুষরা আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আর এটা সম্ভব যদি কেউ আপনাকে অপমান করে। কেউ অপমান করলে আপনার মধ্যে যে জেদ তৈরি হবে, সেই জেদ আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে যেটা আপনি স্বাভাবিকভাবে কখনোই কল্পনাই করতে পারেননি। তাই অপমানের আগুনটাকে আপনি কখনো নিভতে দেবেন না, অপমানটা কখনোই ভুলে যাবেন না, অপমানটাকে সঠিকভাবে কাজে লাগান এবং সফলতার শীর্ষে পৌঁছে যান। দেখুন, ধরো কোনো একজন মহিলা, সে অলিম্পিকে যেতে চায় এবং সে কুস্তিতে অলিম্পিকের কোনো মেডেল আনতে চায়। তো গ্রামের যদি কোনো মহিলা কেউ শোনে যে সে কুস্তি লড়তে চায়, সে কুস্তি শিখছে, তাহলে গ্রামের মানুষ তাকে অপমান করবেই। সে সকালে বিকালে যখন দেখা হবে যে সে যাচ্ছে, তাকে অপমান করবে। কিন্তু সেই মহিলা যদি তার নিজের কুস্তির প্র্যাকটিস না করে সে যদি গ্রামের সেই সমস্ত লোকদের সঙ্গে তর্ক বিতর্ক করে সময় নষ্ট করে, তাহলে কি কখনোই সে অলিম্পিকে যেতে পারবে? কখনোই যাওয়া সম্ভব নয় এবং সে কখনোই এটা করেও না। যারা সফলতা পেয়েছে, যারা মেডেল এনেছে, তারা কখনোই গ্রামের মানুষের সঙ্গে তর্ক বিতর্ক করে না। তারা নিজের রাগটাকে কাজে লাগায়। যত অপমান করে তার মধ্যে তত জেদ তৈরি হয়, আর এই জেদটাকে কাজে লাগিয়ে সে এতটাই স্কিলের উন্নতি ঘটায় যে অলিম্পিকে সে মেডেল জেতে, আর যারা অপমান করছিল তারা টিভিতে তাকে দেখে এই মেডেল গলায় ঝুলাতে। তো তখনই হয় প্রকৃত অপমানের জবাব দেওয়া। তো আপনিও ঠিক এইভাবে অপমানের জবাব দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Thank you.